দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সাগর বন্ধ কারাগার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার। হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ অবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশুকে তো কয়, বিচার করো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ অবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতা মাতা হারিয়ে অবুঝ শিশুকে তো কয়, বিচার করো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। পিশাচে শিবরের দল জানে না এই খবর, আমরা তো সেই উত্তর সুরি দালাল সুবায়ার। উঠে গেছে মনের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাত তাকবীর ধ্বনি তুলব বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মেরেছে অনেকে, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতে ক্ষত, ঘরে বসে কি রইব না কত অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো।
মেরেছে অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত, ঘরে বসে কেউ রইব না কো অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো।
মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমীর, প্রয়োজনে ফের ফাঁসির জল্লা করবে।